সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য গণিত বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি গণিতের সমস্ত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তারপর প্রশ্নের সম্পূর্ণ সমাধান ভিডিওর স্ক্রিনে তুলে ধরব। তোমরা ধীরে ধীরে দেখে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, পঞ্চম শ্রেণী গণিত নমুনা প্রশ্নপত্র ও উত্তর, পূর্ণমান পঞ্চাশ, সময় দু ঘন্টা। একের দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও, যে কোনো দশটি। কয়ের প্রশ্ন, একচল্লিশ বাই দশকে দশমিক ভগ্নাংশে পরিণত করো। ক্ষয়ের প্রশ্ন, তিন ও পাঁচের সাধারণ গুণিতকগুলি হল বারো, পঁচিশ, সাতাশ নাকি তিরিশ। গয়ের প্রশ্ন, যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট তাকে ড্যাশ ভগ্নাংশ বলে। ঘয়ের প্রশ্ন, বর্গাকার চিত্রের পরিসীমা সমান চার গুণিত ড্যাশ। উঁর প্রশ্ন, আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা সমান দৈর্ঘ্যযুক্ত ড্যাশ। ছয়ের প্রশ্ন, পঁয়তাল্লিশের সাতকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। ছয়ের প্রশ্ন, তিন পয়সা সমান কত টাকা? বর্গের জয়ের প্রশ্ন, ঘনকের পাশাপাশি দুটি তল ড্যাশ ডিগ্রি কোণে নত। ঝয়ের প্রশ্ন, একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? ইয়র প্রশ্ন, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান তিরিশ ডিগ্রি নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি নাকি ষাট ডিগ্রি নাকি সত্তর ডিগ্রি? টয়ের প্রশ্ন, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটি হয় ভূমি না অতিভুজ না লম্ব? ঠয়ের প্রশ্ন, টোপরের আকৃতি হল শঙ্কু নাকি গোলক নাকি বেলন নাকি প্রিজম? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, ছোট থেকে বড় সাজাও। একের চার, দুইয়ের তিন, একের আঠেরো। ক্ষয়ের প্রশ্ন, বিয়োগ করো নয় বিযুক্ত দুই পূর্ণ তিনের চার।
গয়ের প্রশ্ন, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার তার একটি বাহুর দৈর্ঘ্য কত? ঘয়ের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? পাঁচের প্রশ্ন, শূন্য আট তিন দুই এক এই পাঁচটি সংখ্যা দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। ছয়ের প্রশ্ন, সরল করো। বারো ভাজিত তিন যুক্ত দুই প্রথম বন্ধনী আট গুণিত চার ভাজিত চার গুণিত দুই। ছয়ের প্রশ্ন, যোগ করো সতেরো দশমিক আট শূন্য টাকা যুক্ত পঁচিশ দশমিক সাত শূন্য টাকা যুক্ত বারো দশমিক শূন্য শূন্য টাকা। তিনের দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ত্রিভুজ কাকে বলে? স্কেলের সাহায্যে ন সেমি রেখাংশ অঙ্কন করে রেখাংশটির নাম দাও। গয়ের প্রশ্ন, চার সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো। ঘয়ের প্রশ্ন, দু সেমি দু সেমি এবং ছ সেমি দৈর্ঘ্যের বাহুগুলি দিয়ে ত্রিভুজ আঁকা যাবে কি? যুক্তি দিয়ে লেখো। উঙর প্রশ্ন, কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি? এবার দেখো চারের দাগের প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। একটি আয়তকার জমির পরিসীমা তিনশো ষাট মিটার, জমিটির দৈর্ঘ্য একশো মিটার হলে প্রস্থ কত? ক্ষয়ের প্রশ্ন, আমার মা দোকান থেকে দুই দশমিক পাঁচ সাত পাঁচ কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবা ও তিন দশমিক এক পাঁচ শূন্য কিলোগ্রাম চিনি এনেছেন। আমরা দুজনে মোট কত কিলোগ্রাম চিনি এনেছি? গয়ের প্রশ্ন, একটি বাড়ি তৈরি করতে হবে একের চার অংশ, দ্বিতীয় দিনে চারের সাত অংশ, তৃতীয় দিনে একের বারো, তিন দিনে মোট কত অংশ কাজ হয়েছে? বাড়িটির কত অংশের কাজ বাকি আছে? ঘয়ের প্রশ্ন, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল হাজার চব্বিশ বর্গমিটার, ওই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একটি বৃত্ত আঁকো, তার কেন্দ্র, ব্যাস ও জ্যা চিহ্নিত করো। ক্ষয়ের প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো, সেই সঙ্গে তিনটি কোণকে তাদের মান সহ চিহ্নিত করো। গয়ের প্রশ্ন, বাহু অনুযায়ী ত্রিভুজের প্রকারভেদগুলির নাম লেখো, একটি স্থূলকোণী ত্রিভুজ আঁকো। এবার সমাধান অর্থাৎ কোষে উত্তর তোমরা দেখে নাও, ভিডিও স্ক্রিনে দেওয়া হলো।